আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ও আপনাদের সবার দোয়ায় আমি এবং আমার পরিবার ভালো আছি। একদম কিচেন থেকে ইউনির মাছ সিদ্ধ দিয়ে ব্লগটি শুরু করেছি। একদম সকালে ব্রেকফাস্ট, ঘর গোছানো কোনো কিছুই আজ আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটা আসলে দুদিন আগের একটা ভ্লগ, যেদিন আমি খবর পেলাম যে আমার বোন তার বাচ্চারা আমার সাথে এসে দুপুরে লাঞ্চ করবে। তো চট জলদি এক লাফে এক ঝাঁপে কিচেনে চলে গিয়েছিলাম। ওরা আসবে আসছি করছিল, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে জন্য ঠিক মতন ডিসিশন নেওয়া যাচ্ছিল না। তারপর যখন ডিসিশনটা পাওয়া গেল তখন অলরেডি 11টা বেজে গেছে। তো আমি মোটামুটি ওদিকটা গুছিয়ে নিয়ে সেটা আর ক্যামেরায় আনার মতন সময় আমার হাতে ছিল না, সেই জন্য ওটা অফ ক্যামেরাতেই ঘর গুছিয়ে নিয়ে সোজা কিচেনে চলে এসেছি। প্রথমেই যেটা করছি, অন্তত মাটনটা বসিয়ে দিই, এটা হতে একটু সময় লাগবে। যেহেতু বৃষ্টির দিন, একটু খিচুড়ি করব। ইলিশের কয়েকটা পিস আছে, কিন্তু সেগুলো অন্তত ছোটো বোনের জামাইয়ের সামনে দেওয়ার মতন অত ভদ্রচিত পিস নয়, সেজন্য ভাবলাম ওটাকে ভর্তাই করে ফেলবো। ইলিশের লেজ ভর্তার সাথে ওই পিসগুলোকে দিয়ে ভর্তা করে ফেলবো। একটু চিংড়ি ভুনা করব, একটু খিচুড়ি, এই তো এইসবই একদম চট জলদি যেগুলো রান্না করে ফেলানো যায়। ইভেন সেদিন আমার আদা বাটা ছিল না, রসুন বাটা ছিল না, তো আমি যেটা করেছি, একটা টমেটো, কয়েকটা পেঁয়াজ, মরিচ, অল্প কিছু আদা রসুন একসাথে এই যে এইভাবে ব্লেন্ড করে ফেলেছি। এবার এখান থেকে কিছু কিছু করে মশলা সব রান্নাতে অ্যাড করব এবং রান্না করতে থাকব। এখানে যেহেতু সব কিছুই আছে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, কাজে খুব বেশি আলাদা আলাদা করে মশলা আমার দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে মাটনটা আগে বসিয়ে দিয়ে তারপর অন্য রান্নাগুলোতে আমি চলে যাব।
একে তো ছিল শুক্রবার, তারপর অঝোর ধারায় বৃষ্টি ঝরছিল, আর সেই সাথে সেদিন ছিল আমার একজন কন্যার জন্মদিন। তো সব কিছু মিলে কি করব, কিছু করব কি না, রান্না করব কি না, ওরা আসবে কি না, মানে এমন একটা দোটানার মধ্যে দিয়েই চলছিল। প্ল্যানিং করেও যেন করে ওঠা যাচ্ছিল না। তারপর সব কিছুকে ভেস্তে দিয়ে অবশেষে আমার বোন বলল যে না, আমরা আসছি, আমরা একসাথেই খাবো, তুমি কোনো ঝামেলা করো না।
বাটা মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে আমি কিছুটা করে গুঁড়ো মশলা এখানে অ্যাড করে দিচ্ছি। সেরকম কিছু না, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এইসবই তো। আর এইসব ক্ষেত্রে যখনই হলুদ গুঁড়াটা আমার চোখে পড়ে তখনই মনে হয়, ওফ, মারি আপু একটা জাদুকরি হলুদ গুঁড়া দিয়েছে, ভাই বাঘের বাচ্চা। বা দেওয়ার সাথে সাথে এত চমৎকার কালার চলে আসে এবং তরকারির কালারও এত সুন্দর করে দেয়, মাশাআল্লাহ, দারুণ জিনিস।
তো আমি তাড়াতাড়ি করে মশলাগুলো কষিয়ে এখানে মাটন দিয়েছি এবং দিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। আর ওই পাশে আমি এখন চিংড়িটা ভুনা শুরু করে দিব। ওদিকে আমার দুই মেয়ে তার স্বরে চেঁচাচ্ছে আর বলছে, মা আমরা ঘর গোছাচ্ছি, ইউনি এসে দুষ্টামি করছে, কাজ করতে দিচ্ছে না, লাফালাফি করছে, ঝাপাঝাপি করছে। নতুন একটা জিনিস লক্ষ্য করছি, আমার মেয়েরা এতদিন একজন আরেকজনের ঘাড়ে দোষ চাপাতো, মা ও এটা করে না, ও সেটা করে না। ইউনি আসার পর যেটা হয়েছে, মা ইউনি এটা করেছে। আর ইউনি মাশাল্লাহ লাফালাফি ঝাপাঝাপি দুষ্টামিতে এত বেশি পরিমাণে এক্সপার্ট এবং সব কিছুতেই তার একটু পাকনামি না করলে চলেই না। এই যে খালা মপ করছে না, তার সেখানে যেতে হবে, খালার মপ দেখতে হবে, খালা ঠিক মতন কাজ করছে কিনা এগুলো দেখতে হবে। মানে তাকে যেন আমি গুরু দায়িত্ব দিয়েছি খালার উপর নজরদারি করবার জন্য। তিনি সারাক্ষণ এই ঝাড়ু এবং মপ এই দুটার সাথে যত রকমের দুষ্টুমি করা যায় তিনি সেই দুষ্টুমিগুলো কন্টিনিউয়াস করতে থাকে। অবশ্য আমার খালা খুব ভালোভাবে এটাকে নিয়েছে, খালা ওর সাথে দুষ্টুমি করে, ও খালার সাথে দুষ্টুমি করে। তো তাদের এই দুষ্টুমিতে তো আমার আসলে সময় নষ্ট করা যাবে না, আমাকে রান্নাঘরে আবারও চলে যেতে হবে বাকি রান্নাগুলো করবার জন্য। সকাল সকাল যদি ডিসিশনটা নিতে পারতাম তাহলে হয়তো রান্নার কাজটা আরও খানিকটা এগিয়ে যেত, কিন্তু ডিসিশন নিতেই দেরি করে ফেলেছি। তো আমাদের কিন্তু লাঞ্চ করতেও অনেকটা দেরি হয়ে গিয়েছিল, যেহেতু রান্না দেরিতে শুরু হয়েছে, ওরা এসেছে, শুক্রবার দিন ছিল জুম্মার নামাজ, সব কিছু পরে মোটামুটি আমাদের লাঞ্চ করতে বেশ খানিকটা দেরি হয়ে গিয়েছিল। তো এখানে আমি টমেটো, একটু ক্যাপসিকাম এবং সেই বেটে রাখা মশলার কিছুটা দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপর চিংড়ি মাছগুলোকে এটাতে ভুনা করব। আমি কখনো এভাবে ক্যাপসিকাম টমেটো প্রথমে দিয়ে দিতাম না, কিন্তু এবার আমি একদমই মনের ভুলে যে কাজটা করেছি, পেঁয়াজ কাঁচামরিচের সাথে সাথে টমেটো এবং ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমার মনে হচ্ছে হায় এটা তো একদম গলে যাবে, ভালো থাকবে না, কিন্তু একদম সব কিছু ঠিকঠাক ছিল এবং খেতেও বেশ ভালো লাগছিল।
অনেক দিন পর আমি আবারও সেই ভুটানের প্রসেসে রান্না শুরু করেছি, যে সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়ে সেখান থেকে অল্প অল্প করে মশলা দিয়ে রান্না করব। আর ভুটানে আমি যেটা করতাম, যখন আমার হাতে একদম সময় থাকতো না, এভাবে অল্প অল্প পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, টমেটো সব কিছু দিয়ে একটা পেস্ট করে ফেলতাম, তারপর সেই পেস্ট দিয়ে দিয়ে রান্না করতাম। এখন সেটা মাছ রান্না হোক, মুরগি রান্না হোক, গরুর মাংস হোক, what ever it is, ওই একটা পেস্ট দিয়েই আমি সব কিছু করে ফেলতাম। যেহেতু সামনে শীতকাল আসছে, আমি এখন বাটাবাটির এত ধরনের প্যারার মধ্যে যাব না। আমার চিন্তা ভাবনা আছে এরকম একটা পেস্ট আমি উইকলি একবার করে করে রাখবো, অন্তত এক সপ্তাহ যেন ঠিকঠাক মতন চলে যায়।
গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়ে এখন এটার মধ্যে সব চিংড়িগুলো অ্যাড করে দিচ্ছি। চিংড়িগুলোর সাইজ খুব বেশি বড় ছিল না, মধ্যম ছিল। যা ছিল আলহামদুলিল্লাহ সবাই খুশি মনে খেয়েছে। যতটুকু পেরেছি একা একা ম্যানেজ করতে ততটুকুই করেছি, আর ওটুকুই যেন আমাদের মধ্যে অনেকটা আনন্দ বিলিয়ে দিয়েছিল। সেদিন অ্যাক্সিডেন্টলি চিংড়ি মাছ রান্নাটা বেশ ভালো হয়েছিল। আমার বোন, ওর বাচ্চারা বেশ আগ্রহ করে এই চিংড়ির আইটেমটা খেয়েছে। আমাকে আমার বোন বলল যে একটু অন্যরকম লাগলো খেতে, বেশ ভালো লাগলো। আমিও খেয়ে দেখেছি, খারাপ হয়নি। নিজের রান্নার প্রশংসা নিজে করছি, সচরাচর করি না, কারণ আমি রান্না খুব ভালো একটা পারি না, সেই জন্য করি না। তো যাই হোক, এভাবে সব গোছাচ্ছিলাম। আজকের ভিডিও দেখার পরও আমাকে আমার প্রিয় আপুরা এতগুলো গালি দিবে, ট্রাইপড ইউজ করিনি কেন। এত তাড়াহুড়ায় সত্যি বলছি ট্রাইপড ইউজ করার মতন অপশনই আমার হাতে ছিল না। তো এই তো চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেছে। অন্যদিকে আমি যেটা করে রেখেছি, আমি ইলিশ মাছটাকে একটু ম্যারিনেট করে রেখেছি সেই বাটা মশলা সাথে একটু লবণ একটু হলুদ দিয়ে। আমি এখন ইলিশ মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়ে কাটা ছাড়িয়ে সেটা ভর্তা করা শুরু করব। এদিকে আমার চিংড়ি মাছ রান্না ডান। তো ওই পাশে ফ্রাই প্যান দিয়ে কোথায় যেন বেড়াতে চলে গিয়েছিলাম, এসে দেখি একটুর জন্য আগুন ধরে গেল না। কিছুটা তেলটাকে হালকা করে নেওয়ার চেষ্টা করলাম যে এত গরম তেলের মধ্যে দিব, তো কিছুটা ধোয়া কমিয়ে নিয়ে তারপর ইলিশ মাছগুলো এখানে ছেড়ে দিচ্ছি। এই ইলিশ মাছগুলোকে বেশ ভালো করে ফ্রাই করে নিয়ে আমি কাটা বেছে ভর্তা করবো। একটু আগে তো রেসিপি বললামই।
এই মাছগুলোকে ভেজে নিয়ে এর সাথে বেশি করে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি দিয়ে এবং সবার শেষে ধনেপাতা দিয়ে সুন্দর করে ভর্তা করব। আসলে আমার আর মনে ছিল না সেভাবে, সেই কারণে ভর্তার পুরো ক্লিপটা আপনাদের কাছে শেয়ার করতে পারলাম না। যা হয়, কাজ করতে গেলে এটা মনে থাকে, ওটা মনে থাকে না, ক্যামেরা অন করার কথা মনে থাকে না, ক্যামেরা অন করলে ভিডিও হচ্ছে কি না সেটা খেয়াল করার কথা মনে থাকে না, কত কিছু যে চলতে থাকে। আর এই পর্যায়ে আমি খিচুড়ি রান্নায় চলে এসেছি। আজ খিচুড়ি রান্না হবে মারিয়াপুর কাছ থেকে নেয়া খাঁটি সরিষার তেলে, এবং সবার শেষে আমি যে কাজটা করেছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, যথারীতি সেই ক্লিপটা আমার নেওয়া হয়নি। তো এই সরিষার তেলের খিচুড়িটা সেদিন খুবই প্রশংসনীয় হয়েছিল। আমার বোন, বোনের হাজব্যান্ড, ওরা দুজনেই খুব আগ্রহ করে খেয়েছে, ওদের বেশ ভালো লেগেছিলো এটা খেতে। আসলে আজ আমার পুরো ভিডিওটাই যাচ্ছে রান্নাবান্নার উপর দিয়ে। আমি ঘর গোছানোর অংশগুলোকে যেহেতু রাখতে পারিনি তাড়াহুড়ায়, তো কী আর করা, এই রান্নাবান্নার উপর দিয়ে আজকে আমার পুরো ভ্লগটা যাচ্ছে। তবে অনেক দিন পর আপনাদের সাথে রান্নাবান্নার এই ভ্লগ শেয়ার করছি। আমি কিন্তু লম্বা সময় কোনো কিছু রান্না আপনাদেরকে দেখাচ্ছিলাম না। আসলে সাহেব চলে যাওয়ার পর খুব বেশি একটা রান্না করতে ইচ্ছে করছিল না, রান্না করলেও সেটা শেয়ার করতে ইচ্ছে করছিল না। তো এবার এসে মনে হলো যে না,
একটু একটু করে রান্নাগুলোকে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে তো পেঁয়াজ, কাঁচামরিচ এবং অন্য মশলাগুলো বেশ ভালোভাবে আমি ভেজে নিয়ে তার মধ্যে চালটাকে দিয়ে দেব। আর আজকে খিচুড়ি হচ্ছে চিনি গুঁড়া চালের সাথে আমি মুগ ডাল, মুসুর ডাল দুটো মিলিয়ে খিচুড়ি করছি। প্রথমে আমার বোনের হাজব্যান্ড বলেছিল লাটকা খিচুড়ি করো, পরে বলল যে না, আমরা লাটকা খিচুড়ি খাবো না, তুমি ঠিকঠাক মতনই নর্মাল খিচুড়িই করো। লাটকা খিচুড়ি খাওয়ার মধ্যে একটা আলাদা মজা আছে, যারা আপুরা বানায় খায় আমি জানি। একটা সময় ছিল আমিও খেতাম, অনেকদিন খাওয়া হচ্ছে না। আর একটা জিনিস আপনারা খেয়াল করেছেন কি না, আমার বাসায় কিন্তু খিচুড়ি খাওয়া হয় খুব কম, মানে খুবই কম। আপনারা গত 6 মাসের মধ্যে একদিন কিংবা দুদিন পাবেন যেই দিন আমি খিচুড়ি রান্না করেছি। কারণটা হচ্ছে আমার বাচ্চারা কেউ খিচুড়ি খায় না, একমাত্র আমাকে খেতে হয়। তো আমি কোনো খিচুড়ির আইটেম করলে, খিচুড়ির সাথে কোনো কিছু করলে দেখা যায় যে অন্য আইটেমগুলো ওরা খাবে কিন্তু খিচুড়িটা খাবেই না। আমি যে এই যে এত কিছু রান্না করছি, এটার সাথে কিন্তু আমাকে ভাত রাখতে হয়েছিল, কারণ আমার দুই মেয়ে ভাত খেয়েছে। তো এই সালাদ তৈরি করেছে আমার বোনের হাজব্যান্ড। খাবার মোটামুটি রেডি, সার্ভ করা হয়ে গেছে। এটা হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা, সাথে পিস ভর্তা যাই বলেন, চিংড়ি মাছ, একদম সাদামাটা সহজ সরল আইটেম করেছি, কোনো গ্যাঞ্জামে যাইনি। বারবারই বলছি, কারণ আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। আর এই যে পুরো খিচুড়িটা রান্না শেষ, এটার সাথে আমি যেটা করেছিলাম, মারিয়া আপুর কাছ থেকে নেয়া রসুনের আচারের তেলটা এটার উপরে আমি দিয়েছিলাম, অসাধারণ হয়েছিল খেতে। মাটন রান্নাটাও শেষ, এটাকে এখন আমি বেড়ে টেবিলে দিব। এটাকে রান্না করে আগেই সাইড করে ফেলেছিলাম, আবার একটু ভালো করে গরম করছি। তো রান্নাবান্না তো মোটামুটি শেষ, টেবিলে খাবারও সার্ভ করা হয়ে গেছে। আপনারা সবাই চলে আসুন, আমাদের সাথে জয়েন করবেন। আর এই সালাদটার জন্য 100-তে 100 মার্কস দেওয়া উচিত আমার বোনের হাজব্যান্ডকে। ও অসাধারণ সালাদ মাখিয়েছিলেন সেদিন উনি। আর এটা হচ্ছে একটা মগ, যেটা পেয়ে আমার বড় মেয়ে তো ভীষণ খুশি। তিনি তো নাচতে নাচতে এসেছে, দেখো খালামণি আমার জন্য কী এনেছে। আসলে আমরা কখনো জন্মদিন করিও না, এগুলোকে পালনও করি না, এটা একদম সিম্পলি ঘরের ভেতরেই থাকে। ভ্লগে এগুলো অ্যাড করার ইচ্ছা ছিল না, পরে আবার ভাবলাম ঠিক আছে থাকুক, একটুখানি স্মৃতি হয়ে, that's all. তো আমার নিজেরও খুব ভালো লেগেছে এই কাপটা।
এছাড়াও সব ভাই বোনদের পক্ষ থেকে এই সুন্দর কেকটা চলে এসেছিল আমার মেয়ের জন্য। তো আপনাদের সবার সাথে গল্প করতে করতে মোটামুটি রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ। আজ এ পর্যায় থেকেই আমি আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইব। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখছেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর
আপনারা সবাই চলে আসুন, আমরা একসাথে কেক খাবো, হ্যাজেলনাট খাবো, সব কিছু রেডি করা আছে। ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।